আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটা, এটা হলো ম্যানুয়াল গিয়ার ব্যবহার। ম্যানুয়াল গিয়ার ব্যবহার মাঝে আসলে আমরা ধরার মাঝে যদি ভুল করি, তো গিয়ার লাগানোর বেশিরভাগ সময় ভুল হইব। প্রতিবার খালি ওটা মনে রাখবা, যতবার গিয়ারও চাপ দিবা, গিয়ার লাগাইতা, ততবার ক্লাচও পুরাটা চাপ দিতে হইব। আর গাড়ি যদি চলন্ত অবস্থায় থাকে, যতবার ক্লাচও চাপ দিবা ততবার অ্যাক্সেলেটার পেডাল চাপ দিব। এটা যতবার করোকা, প্রতিবার ক্লাচ গিয়ার বদলানোর আগে ক্লাচ করতে হইব, আর যতবার ক্লাচও চাপ দিবা ততবার অ্যাক্সেলেটার পেডাল 100% ফ্রি করতে হইব, 100% চাপ দিব। তো আমি ক্লাচ করলাম, ক্লাচ করার বাদে গিয়ারে যদি আমি ওলা ধরি, ওলা ধরিয়া যদি আমি ওই এক আছিন দুই যদি ওলা লাগাই, বেশিরভাগ সময় সাইড লাগ যায় অনেক মানুষের। এটা ও আছিন একটু বেড়াচড়া হইলে সাইড লাগি যাব, কথা লাগি এক লাগাইবার লাগে। ও গিয়ার লিভার আছে ম্যানুয়ালও, তো ও তুলিয়া উপরে তুললাম এক নাম্বার গিয়ার ও আছিন। আটটারে যদি আমি ওলা ধরি, জীবনে এই লিভার এই সাইডে আইতো না, কিন্তু ওলা যদি ধরি তো এই বাদিন নেওয়া লাগবো, আর ও যদি ধরি তাহলে এই বাদিন নেওয়া লাগতো না, অটোমেটিক যাইব। ও আছিন ও ধরার কারণে ও যদি রাখি ও রেখেছে, তবে ফিঙ্গারটারে ইলা ওপেন না রাখিয়া ক্লোজ রাখা, একটু ক্লোজ রাখার ব্যবস্থা করা। ও আছিন ও এক, আবার দুই লাগাইবার লাগি ওলা ধরলাম, ধরিয়া ও দুই, তিন লাগাইবার লাগি ও ধরলাম, ও ধরলে হয় কিতা অটোমেটিক ডাইন সাইডে দিয়ে যায় কি অটোমেটিক যাইব। আর ও ধরলেন এটারে নিতই বলা, ও আছেন দুই, ও নিয়া ওলা তুলতেইব তিনের লাগে। আর যদি আমি ও ধরি, ধরিয়া ও ডাইরেক্ট তিন অটোমেটিক। সাইডের লাগি লিভারটার ও ধরলাম, আঙ্গুলের ফিঙ্গারের যে আগাটা আছে অগ্রভাগ, ও ধরিয়া আঙ্গুলের আগা দিয়া নিচে টান দিব, সাইড লাগবো, এটা অটোমেটিক লাগবো, আহামরি কিছু নাই। তো আমরা যদি গিয়ার ধরার সময় ওলা সবসময় ও ধরি এক দুই তিন নিতে হইলে ওলা নিতে হইব, চাইর ও এলা না করিয়া প্রপার সিস্টেম হইল ও এক দুই ও ধরলাম তিন, আর ও সোজা ও একাতে চার লাগলো। রিভার্সের লাগি ও তুললাম, তুলিয়া ডাইনে নিয়ে নিচে হইলো রিভার্স। এখন গিয়ার নিউট্রাল আছে কিনা এটা আমরা আসলে অনেকে বুঝি না, গিয়ারটা নিউট্রাল আছে কিনা। নিউট্রাল বোঝার লাগি সহজ সিস্টেমটা হইলো ও আছেন ক্লাস হইয়া যেমন ধরো আমি উপরে দিকে ঠেলা দিলাম আর যান না, মানে কোনো না কোনো গিয়ার অবশ্যই আছে, তো এক গাঁট নিচে নামাইলাম, ওটা হইলো নিউট্রাল। যদি নিচে লাগাইছে আর নিচে যান না, কোনো জায়গা নাই, তার মানে যে কোনো গিয়ারও আছে, জাস্ট এক গাঁট উপরে তুললাম ও নিউট্রাল। অতটুকু সিস্টেম যদি আমার মনে থাকে, উপরে দিয়ে আর যান না, কোনো জায়গা নাই, কোনো গিয়ারও আছে, এক গাঁট নামাইলাম নিউট্রাল, আর নিচে আর জায়গা নাই যান না, মানে কোনো না কোনো গিয়ারও আছে, লারানিও লাগতো না আমার গিয়ার। ও তুললাম নিউট্রাল। আবার দেখি ও এক দুই, ও তুললাম তিন, ও সোজা নিচে চার, তিনের বেলা চাইরের বেলা আঙ্গুলের আগা দিয়ে ওলা নিচে নামাই। আশা করি জিনিসটা বুঝছেন, অল্প সময়ের ভিডিও, একটু মনোযোগ সহকারে যদি দেখুন তাহলে আহামরি কোনো প্রবলেম হইতো না ইনশাল্লাহ। তো ভালো থাকা, পরবর্তী ভিডিও দেখাই মনে ইনশাল্লাহ অন্য কিছু। আসসালামু আলাইকুম।